সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমার রাঁধুনি চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে বানালাম গাজরের পরোটা। তো গাজরের পরোটা বানানোর জন্য দুটো বড় সাইজের গাজর আমি এভাবেই এই ঘষুনিতে ঘষে নিয়েছিলাম। তো দুটো গাজর ঘষে নেওয়ার পর এতটা হয়েছে দেখো। তো পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি এতে, কারণ হচ্ছে ঘিটা পুড়ে যাবে, সেই জন্য কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি ঘি। আর এই হচ্ছে গাজরটা ঘষে নিয়ে গাজরটা আর কি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে দেবো এলাচটা একটু থেঁতো করে নিয়ে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য আর কি, অন্য কিছু দিইনি। তো এলাচটা যেহেতু একটু তেলের মধ্যে গন্ধ সেন্ট বেরোচ্ছিলো, তখন আর কি গাজরটা দিয়ে হালকা লবণ দিয়েছি দেখো পরিমাণ মতো গাজরে। তো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখন তার মধ্যে দিয়ে দেব ধনে পাতা আর লঙ্কা কুচি। তো লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি আর ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন দেখো ভালো করে এর সাথে মানে মিশিয়ে নিচ্ছি। তো গাজরটা এভাবেই কড়াইয়ের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছিলো, যেহেতু একদম মানে ঝুড়ো ঝুড়ো করে ঘুষুনিতে ঘষা আছে। তো দেখো এখন কাসুরি মেথিও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর তেল দিয়ে ভালো করে মানে এই ময়দাটাকে মেখে নিয়েছি। আর এটা খুব নরমও না, আবার খুব একেবারে শক্তও করিনি, মিডিয়ামভাবে মেখে নিয়েছি। নিয়ে লেচিটাও করে নিয়েছি। আর মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ কিছুটা সময় তো ঢাকা দিয়ে রাখলে এগুলো সমস্ত কিছু সেট হয়ে যাবে। তো ঢাকা দেওয়ার পরে দেখো সমস্ত লেচিকে মানে কেটে নিয়েছি। আর এখন এগুলো ধনে পাতা লাগিয়ে নিলাম। তো আর এই হচ্ছে পরোটার সাথে খাওয়ার জন্য আলু ফুলকপি কষা করে নিয়েছি। এটা তোমাদের সাথে শেয়ার করিনি, আগের দিনে ফুলকপি আলু কষাটা শেয়ার করেছিলাম। তো আমি একটা মানে পরোটা আর কি মানে আটা ময়দা দিয়ে আর কি বেলে নেব, আর বাকিগুলো কিন্তু তেল দিয়ে বেলবো। তোমাদের ইচ্ছা মতো ময়দা বা তেল যাই ইচ্ছা দিয়ে করতে পারো, তবে আমার মনে হয়েছিল যে হালকা তেল দিয়ে নিলে ভালোভাবে হবে। তো একটা ময়দা দিয়ে বেলে আর কি নিয়েছি, তারপর আমি বাকিগুলো সমস্তটাই তেল দিয়ে বেলেছি। তেল দিয়ে হালকা তেল দিয়ে বেলে নিলে আমার মনে হয় তাতে সুবিধা হয়। তো সেই জন্য আমি আমার মতো করে তেল দিয়ে বেলে নিয়েছি, তোমরা যে ইচ্ছা মতো আর কি তোমাদের ইচ্ছা মতো বেলে নিতে পারো। আর এদিকে কিন্তু আমি চাটু গরম হতে দিয়ে দিয়েছি। তো চাটু আমার গরম হয়ে গেছে। তো একটা দেখো পরোটা আর কি বেলে এভাবে বেলে আর কি চাটুতে দিয়ে দিলাম, আর বাকিগুলো আমি তেল দিয়ে বেলে নেবো। আর এটা একটু পরোটাটা একটু মানে মিডিয়াম আঁচে করতে হবে সময় ধরে, যেহেতু একটু পরোটা মানে মোটা একটু তো সাইজ মোটা মতো আছে, তো সেই জন্য একটু আর কি ধৈর্য ধরে আর কি আস্তে আস্তে করে নিতে হবে, তা না হলে কাঁচা থাকবে। আর তো দেখো আমি এইটা আর কি মানে তেল দিয়ে বেলে নিলাম। আর একটু আস্তে আস্তে বেলতে হবে, যেহেতু নরম, মানে এর মধ্যে গাজর দেওয়া আছে, কিন্তু মানে নরম হয়ে আছে, তা না হলে একদম ছিঁড়ে যাবে। তো অন্যান্য পরোটার মতো মানে এটা আর কি মতো মানে এভাবে বেললে হবে না, একটু আস্তে আস্তে ধৈর্য ধরে বেলার সময়ও বেলে নিতে হবে। তো এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আর একটু ধৈর্য সহকারে বেলতে হয়, এগুলো অন্যান্য পরোটার মতো অতটা এ না, আর এর ভিতরে গাজর দেওয়া আছে, একটু বেশি টানাটানি করলে ছিঁড়ে যাবে। তো দেখো এই পরোটাটা আমার মোটামুটি শেখা হয়ে গেছে। তো দু সাইডটা এভাবে একটু আস্তে করে শিখতে হবে, তারপর ভালো করে তেল দিয়ে এটাকে ভেজে তুলে রাখবো। তো এভাবেই আমি সমস্ত পরোটাগুলো বেলে এবং শিকে নেব আর কি, ভেজে নেব। কড়াইতে, মানে কড়াইতে না, চাটুতে আর কি ভেজে নিয়েছি। আর এমনি সময় নর্মাল কিন্তু আমি বেশি কড়াইতে আর কি পরোটাগুলো শিখি, তাহলে তেলটা ছিটকে যায় সেজন্য। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো এভাবেই দেখো আমি সমস্ত পরোটাগুলো বেলে আর শিখে নিয়েছি চাটুতে। তো খুবই সুন্দর খেতে হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখো। তো আগামী দিন আবার আসবো। টাটা।